আজকে কথা বলবো দার্জিলিং এর সোনা দাদা, দিদি ভাই এবং তাদের বাড়ির গেস্ট সম্পর্কে। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি নতুন ভিডিও। তো কি বলবো সেই ভিডিও সম্পর্কে? হ্যাঁ, দুজনেই ভীষণ অসুস্থ। কমেন্ট বক্স আবার ভরে গেছে, কত কমেন্ট ডিলিট করবে। আর এই সোনা দাদা দিদি ভাইরা মানে বৌদিরা তো ডিলিটই করে না, দাদা এবং বৌদিরা তো কমেন্ট ডিলিটই করে না, কারণ ওরা জানে যে কমেন্ট পড়লেই রিচ আপ হবে। আর তাছাড়া এটাও জানে যে ওরা ভিউয়ার্সদের অপমান করা হয়। কিন্তু দেখবে কালে কালে এরাও বন্ধ করতে বাধ্য হবে। আজকেও দেখলাম যথারীতি। তো কালকে যে বোঝালো এত করে, তো ওদের বোঝানো লোকেরা শুনবে কেন? ভিউয়ার্সরা এখানে নিজেদের চয়েস মতো ভিডিও দেখতে আসে। এবার ব্লগাররা তোমরা যত বেশি নোংরা কেচ্ছা দেখাবে, তোমরা সেই পরিমাণ তোমরা একদম রিটার্ন পেয়ে যাবে। তো আজকেও দেখলাম তাদের কমেন্ট বক্সে সেই একই, তার গায়ের রং নিয়ে, গেস্টের গায়ের রং নিয়ে, ম্যান্ডির গায়ের রং নিয়ে। আর এছাড়াও এরা অসুস্থ হয়ে পড়েছে, মানে তাই জন্য সবাই দোষ মানে দায়ী করছে কাকে? এই ম্যান্ডিকে। আসলে ম্যান্ডির এই কৃতকর্মের জন্য ম্যান্ডিকে না প্রচুর ভিউয়ার্স দু চোখে দেখতে পারে না। হ্যাঁ, ভিউজ হয়তো ওর হয়, ও মিট আপ করলে, মিট আপ রাখলে সব প্রচুর মানে প্রচুর লোক হয়, এবং তারা অবশ্যই নিউ কামার যারা, নিউ ওয়াইটিতে যারা চ্যানেল খুলেছে সেরকম অবশ্য করে। তো এখানে সোনা এই যে এদের বাড়িতে গেছে, বেশ এদের শরীর টরীর খারাপ, তখন অনেকে দায়ী করছে এই ম্যান্ডিকে, এমনও বলছে ও ভীষণ অলক্ষী, ও ভীষণ অপয়া। আমি এক্সপেক্ট করেছিলাম আজকে আর খুব একটা কমেন্ট পড়বে না। তো শোনো, ভিউয়ার্সদের মুখ বন্ধ করা অত সহজ না। এখানে বসে পড়লাম দাদা বৌদিকে দিয়ে সাফাই গাওয়াতে। তুমি বলছো তুমি সতী হয়েছো, তুমি ভালো হয়েছো, তুমি তখনই ভালো হবে যখন সবাই তোমাকে বলবে, যখন সবাই তোমাকে মেনে নেবে হ্যাঁ তুমি ঠিকঠাক আছো। আর কালকে যখন এরা ক্ল্যারিফিকেশন দিতে বসলো, নির্লজ্জের মতো হাসছিল, এটা তোমরা সবাই দেখেছো। আর ওই কুড়ে ধর্মের সার সেটা মাথা নিচু করে খালি ফোনই ঘাটছিল। আজকে দেখলাম এই দাদা বৌদির বাড়িতে গিয়ে একটু পেঁয়াজ ফেঁয়াজ কেটেছে, তো দাদা বৌদি শুরুই করলো সেই কান্না দিয়ে। তো আমি ভাবলাম আজকে আবার কেন কাঁদছে? ফার্স্ট অফ অল কোনো কান্নাকাটি নেই, দাদা বৌদি যে থাম্বনেলে দিয়েছে সারা রাত কেঁদেছে, কিচ্ছু কাঁদেনি, ওসব কিচ্ছু কাঁদেনি, সমস্ত কিছু ভিউজের জন্য। বাবারে, ছোট বিড়াল বড় বিড়াল সব এমন খেলছে উপর থেকে পড়ার মতো অবস্থা, সব বেয়ে বেয়ে উঠছে উপরে। যাই হোক, তো সোনা দাদা বৌদি তো বলতে লাগলো, কিন্তু বললেই তো ভিউয়ারদের মুখ বন্ধ হবে না, সেই জন্যই বলছে সবাই কমেন্টস বক্স লিখছে ওদেরকে তাড়াও। তো ওরা নাকি মানে খুব শিগগিরই ব্যাক করছিল। আসলে ওসব কিচ্ছু না, সাধিলেই একটু থাকিতাম, গেছি তো থাকিতে, একবার একটু নাটক করি, একবার থাকিতে বলিলেই থাকিয়া যাইব। কোথায় ওদের তো এখন আর আসার কোনো কথা হচ্ছে না। হ্যাঁ, এবারে দাদার ওখানে বিভিন্ন রকমের বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, অফিস স্টাফ, বিভিন্ন রকম কাজ কারবার থাকে। তো হোটেলে নিয়েই যেতে পারতো, নিয়েই যেতে পারতো এই ধর্মের সারকে। দাদা বুঝেছে এই ধর্মের সারকে সব জায়গায় মেলানোর মতো না, সেই জন্য দাদা নিয়ে যায়নি। অফিসে নিয়ে গেছিল, অফিসে বসিয়ে রেখে দিয়েছিল। তো হোটেলে স্টাফদের ওখানে নিয়ে যেতেই পারতো একটু, না দাদা নিয়ে গেল না। এই ধর্মের সার 7 দিন না, আজকে প্রায় 5 দিন হয়ে গেল ওখানে গিয়ে সেই যে বডি ফেলেছে, নিজের ব্রাশ আর নিজের চানার খাওয়াটুকু ছাড়া আর কিছুই ওকে নাড়াচাড়া দিতে দেখা হচ্ছে না। বাজারটুকু পর্যন্ত ওরা ওদের ডেলিভারি চলে আসছে, কোথাও গেছে এতগুলো লোক, দাদা হ্যাঁ অফিসে গেছে, যাচ্ছে, ব্যস্ততা বলতে তো পারে। আর এই যে নিজের বাড়িতে বাজারে যেতে গেলে পেছন পেছন বউকে নিয়ে যায়, মানে কখনো দেখবে না বাজার করে নিয়ে এসছে একা। কি কেন আমাদের কি টাইপের ব্যাটা ছেলেকে কি করে রেখে দিয়েছে ম্যান্ডি, ওকে কি করে রেখে দিয়েছে? বাজার যেতে গেলে ওকে মানে যেতে দেয় না একা একা, বা ও যায় না, পেছন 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 যেতে হয়, যত শরীর খারাপ লাগুক ভাই। এই ব্যাপারটা আমি বুঝি না। ম্যান্ডির কমেন্ট বক্সে যথারীতি সবই পজিটিভ কমেন্ট, সবই উড়িয়ে দিয়েছে, শুধু একটা রেখেছে যে কিছু মনে করো না, ওর খুব বাবা ফেলে দিচ্ছিল, ওর খুব চেনা একদিন মানে ভালো ভিউয়ার বলছে কিছু মনে করো না, এই স্যান্ডিকে একটা দোকান খুলে দাও, তাহলে লোকেরা বাজে বাজে কথা বলবে না, ও দোকানে যাবে বা কাজ করবে। কাজ করার থাকলে আজকে এত বছর ধরে বসে বসে থাকতো না। ওই মাঝে মাঝে কিছু কাজ বাজ করেছিল, অনেকদিন ভিডিওতে বলেছে, লকডাউনের পর থেকে সেই যে বসেছে বউয়ের পেছন ধরে ক্যামেরা ধরে, ব্যাস বউ পরকিয়া করছে, সেই পরকিয়ার নাটক নাটক করে বেচা দেখছে। দু বাবা ঘরে বেশ বসে যদি এত টাকা রোজগার হয় কে যায় গো? আর শিকদারাটা শুধু একটু বেঁকিয়ে দিতে হয়। অনেকে টাকা পয়সা থাকলেও, পৈতৃক টাকা পয়সা সম্পত্তি থাকলেও বয়স রিটায়ার হয়ে যায়, তবুও কিন্তু কাজে বেরোয়, যে মেন্টাল একটা স্যাটিসফ্যাকশন প্লাস একটা মানে টাইম পাস বা বাইরের জগতে বেরোনো বা নিজের একটা যে অস্তিত্ব, সবার আগে মানে রিটায়ার হয়ে গেলে যে কষ্ট পায় কি সে ভাবে যে আজকের থেকে আমার আর সেই, আমি বয়স হয়ে গেলাম, বুড়ো হয়ে গেলাম, আমার আর সেই অস্তিত্বটা সেভাবে থাকলো না সংসারে, দরকারটা আমার প্রয়োজনীয়তা আর খুব একটা থাকলো না। তো এর তো আর ওইসব কিছু ভাবা নেই, খাবারেরও অত চাহিদা নেই। আরো একটা কথা, এই রুগ্ন মালটাকে নিয়ে সব জায়গায় গিয়ে দেখো আজকে কিভাবে শুনিয়ে দিল যে ওর তো রুটি খেলে সমস্যা হয়, ও রুটি খেতে একদম ভালোবাসে না, তবু একদিন রুটি খেয়েছে, কত বড় অভদ্র। এমনি ওরা অসুস্থ, কষ্ট করে যা বানিয়ে দিচ্ছে, তা ওর যখন এত অসহ্য, অত যখন শরীর খারাপ, তো নিয়ে গেছিস কেন এটাকে? এখানে তো বাইরে বেরিয়ে টিফিন খা, ওখানে বাইরে বেরিয়ে বলতেই পারছি যে রুটি খাবো, খেতে হবে না, একে বাইরে তুমি যাও, বাইরে গিয়ে কিছু টিফিন খেয়ে আসো হালকা করে।
বলতেই পারতি। কিভাবে মুখে ঝামা ঘষে দিল, মানে অপমান করলো যে ও রুটি খেলে অসুবিধে হয়, বৌদি তো রোজ রোজ রুটি করছে, সেই জন্য ও রুটি খেয়ে শরীর খারাপ হচ্ছে, এই জন্য আজকে আমি ডালিয়া করে দিচ্ছি। মানে ওখানে গিয়ে ডালিয়াতে সেটেল হয়ে গেছে। দীঘা বেড়াতে গিয়ে লুচি সাটাচ্ছিল কিভাবে, তখন তেল কাজটা লুচি কিভাবে সাটাচ্ছিল ভাই, তখন তো আর উপায় ছিল না, এখানে তো উপায় আছে। তাই নিজের মানে অসুস্থ বরটাকে ওখানে গিয়ে ডালিয়া খাওয়াচ্ছে, ভালো কথা। পেঁয়াজ টেয়াজ কুটে দিল। তো অত জ্বর নিয়ে সবাই বলছে বৌদিকে কমেন্ট বক্সে যে তোমার ননদ কি কিছু করতে পারে না? যখনই ক্যামেরা দেখাচ্ছে সখীর মতো বরের পাশে বসে বসে হয় চা গিলছে বা রিল্যাক্স মুডে, মনে হয় কি সত্যি ওকে দেখলে মনে হয় কি জমিদার না। আজকে ও তো একটা বড় ব্লগার এই দাদা বৌদির থেকে, কিন্তু ও দাদা বৌদি ভিডিওতে যেমন ভাবে বলছিল ওকে পুরো মনে হচ্ছিল সত্যি সত্যি মানে একটা মানে ওদের কাছে একটা নস্যি, একটা একটুকু কীট পতঙ্গ মনে হচ্ছে ওদের জন্য এর চ্যানেল ভালো হয়, মানে গ্রো করবে। মনে হচ্ছিল দাদা যেভাবে বলছিল ওকে একটু দেখো, ওকে তোমরা ক্ষমা করে দাও, এক তো ক্ষমার কোনো প্রশ্ন আসে না, ক্ষমা আবার কি, ও তো ইচ্ছাকৃত বাদলামগুলো একবার নয় বারবার বারবার করে গেছে, সেটাকে ফড়িয়ে ফাড়িয়ে দেখিয়েছে, ক্ষমার কোনো জায়গাতেই ও নেই। ওকে ক্ষমা বা লোকেদের মুখ বন্ধ হবে সেটা করতে এখনো 2-3 বছর লাগবে। যে গুডউইলটা ও তৈরি করেছিল 2-3 বছরে, হ্যাঁ একটা মাসে সেটা ভেঙে চুরমার হয়ে গেছিল। এবার এখানে সেটা তৈরি করতে ওর এখনো অনেক সময় লাগবে, এত সহজ নয়। আমি ভালো হয়ে গেলাম, আমার শাশুড়ি মেনে নিল, এই শাশুড়ি শ্বশুরের আদিক্ষেতাটা আগের ভিডিওতে তো কখনো দেখিনি। যদি থাকতো তাহলে মারিয়ার বাড়িতে এই বাচ্চাটাকে রেখে মন্দারমণি বেড়াতে যেত না ওই সময়? সেই কথাটা তো কোনোদিন বলতে আসে না যে কেন মন্দারমণিতে এই বাচ্চাটাকে মারিয়াদের মতো একটা বাড়িতে, যেখানে ভীষণ ইনসিকিওর বাচ্চারা, আমার দেখে মনে হয় বাড়ির পরিবেশ সমস্ত কিছু অচেনা অজানা একটা যায় একটা পরিবেশ, সেখানে ফেলে রেখে দিয়ে স্বামী স্ত্রী মিলে এই এতে চলে গেল, মন্দারমণি বেড়াতে চলে গেল। আর সেখানে তোমরা বলছো যে সবাই মিলে মানে বলছে দাদা বৌদি এবং অন্য কেউ যে ভুল করেছে, সে বৌদির এক বন্ধুর বাড়িতে নিয়ে গেছে, সেখানেও সেই একই সাবজেক্ট, সেখানে তাকে দিয়ে বলাচ্ছে ও ভুল করে ফেলেছে। এটা বাচ্চা ছেলেদের পেন্সিল হারিয়ে ফেলার ভুল নয়, অঙ্ক ভুল করার ভুল নয়, এটা একটা প্রাপ্তবয়স্ক মহিলার ইচ্ছাকৃত অন্যায়। এটাকে ভুল বললে ভুল হবে, এটা ভুল নয়। ভুল করে সে হয়তো পা পিছলেছিল, যদিও আমি বলবো নাটক নাটক নাটক, না হলে এইভাবে রসিয়ে কষিয়ে ব্যাপারটাকে করতে পারে না। কোনো শ্বশুর বাড়িতে পরকীয়ারত মহিলাকে ফিরে আসলেই এইভাবে মাথায় তুলে রাখতে পারে না। আমার এখনো মনে হয় যে এ এবং কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে সমচেষ্টায় সাকসেস হয়েছে, তারাও তাদেরও চ্যানেল, তারাও আর্নিং করেছে, এরাও করেছে। এখন জানি না শাশুড়ি শ্বশুরকে যে আগে কখনো ভিডিওতে এভাবে দেখা গেছে? এখন প্রতি মুহূর্তে সেই ন্যাকা ষষ্ঠীর মতো, ন্যাকা ষষ্ঠীর মতো এটা রান্না করে মা শাশুড়ি মাকে খাওয়াবো, ওটা মা শাশুড়ি মাকে দেবো। এই যে বাড়াবাড়িটা, এই যে বরকে নিয়ে আদিক্ষেতা, এই যে বাড়াবাড়িটা সবকিছুতে, এটার জন্যই ওর রাগ ধরে। দার্জিলিং এ গেছে বেড়াতে, একটা সোয়েটার আগের বার চারটে পাঁচটা কিনেছে, একই কালারের আরো চারটে পাঁচটা কিনে নিল। দাদা বৌদি কি পয়সা নেই? দাদা বৌদির স্ট্যাটাসটা দেখেছিস? হ্যাঁ, নখের তো যোগ্য হতে পারবি না। ওদের মধ্যে কোনো সেই ফুটুনি দেখা যায়? আসলে দেখা যাবে কি, ওই যে বলে না শব্দ কাকে গু খেলে সেটা ছড়িয়ে ছিটিয়ে খায়, এর তো ওরকমই দশা। এ বুঝতে পারে না যে কোথায় আমি বাড়াবাড়ি করে ফেলছি। হ্যাঁ, দাদা বৌদির কাছে শুনলি তো, দাদা বৌদি ভিডিও থেকে জানলি তো ক্লাস 7-এর পরে কোনো টিউটার রাখতে হয়নি এখনো, তাদের পেটে বিদ্যা আছে। টিচাররাই বলে, স্কুলের টিচাররাই বলে যতই প্রাইভেট টিউটার থাকুক মায়ের মতো ভালো টিচার কোথাও হয় না। এই মাই এক অগা লবডঙ্কা, পেটে বিদ্যা নাই হতে পারে, নিজের পড়া নাই হতে পারে, কিন্তু একটু শেখা মানে জানার আগ্রহ। বাচ্চাদের বই দেখে আমরা যখন পড়াশোনা করেছি, আমাদের সময় কি কম্পিউটার ছিল? ছিল না তো। আমি যখন থেকে ছেলেকে ভর্তি করেছি স্কুলে, ওর যখন কম্পিউটারের বইগুলো স্টার্ট হলো, সেইগুলো দেখে দেখে ওকে পড়াতে বসে বসে অনেক নলেজ আমার মধ্যে চলে গেছে। আমি ইংলিশ মিডিয়ামে পড়িনি, ছেলে মেয়ে যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়ে, এখন মানে ওকে ওদেরকে পড়াতে পড়াতে ভালো নলেজ এসে গেছে, সেটা ইচ্ছা। হ্যাঁ, পেটে অবশ্যই বিদ্যা ছিল। আবার আমি গ্রাজুয়েশন পাশ করে এমএতে ভর্তিও হয়েছিলাম, কমপ্লিট করতে পারিনি, সেটা আলাদা কথা। তো অনেককে দেখেছি, আমার বৌদিকেই দেখেছি, সাত তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছিল, তো তার মেয়ে জয়েন্ট দিয়ে আজকে ডাক্তারি পড়ছে, আমার দাদার মেয়ে, বড়দার মেয়ে। তো সেই বৌদি কিন্তু তেমন পড়াশোনা করেনি, বোধহয় মাধ্যমিক পাশ করেই দাদার সঙ্গে বিয়ে করে ফেলেছিল পালিয়ে। সেই বৌদির যা জ্ঞান, তো সেটাই বলছি, সবসময় হয়তো পড়াশোনা পরিস্থিতিতে ওদের যা পরিস্থিতি ছিল, আবার মেয়েও তো মানে এই মেয়েও কম অসভ্য না, স্কুলে পড়ার থেকে বেশি ও প্রায়োরিটি দিয়েছে প্রেম করাকে। একটা ধরবো একটা ছাড়বো, একটা ধরবো একটা ছাড়বো, মানে ভাগ্যিস, মানে সত্যি সত্যি কপাল বলে না, ওর কপালটা খুব ভালো, ভাগ্যিস ইউটিউব ছিল, না হলে আর ওর যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেরকম ভিডিও এখন কেউ করুক তো, বা আজ থেকে 2 বছর আগে ওর কপাল ভালো, তাই একটা খেলনা, বাচ্চার ভাঙাচোরা খেলনা, সেগুলো দেখিয়ে ভাইরাল, বাই চান্স ভাইরাল আর কি। তারপরে টিকটকেও কমন ফেস ছিল যেন তেন প্রকারে। তো যাই হোক, অ্যাচিভ অবশ্যই করেছে, অ্যাচিভ মানে করেছে, I mean ও খেটেছে, মিথ্যা কথা বলবো না। ডেলি ব্লগ দেওয়া তো মুখের কথা নয়, যেখানে যাচ্ছে যেখানে থাকছে। আমিও তো অনেক অনেক ব্লগ করেছিলাম কটা, বাবা সে কোথাও গিয়ে খেয়ে শান্তি নেই, বসে শান্তি নেই, খেটেছে, মিথ্যা কথা বলবো না, খেটেছে, কিন্তু খাটার থেকেও বেশি ও পেয়ে গেছে অনেক। জানা খেটেছে তার থেকে, যেহেতু এই যে বাবা মাকে যেভাবে ওয়াইটিতে বিক্রি করেছে, বলবে আমি বড় ব্লগার, ওইভাবে যে কেউ, আজকে আমি বলি তো, আমার সঙ্গে বাড়ির কারোর ঝগড়া হলে সেটাকে ফড়াও করে এখানে যদি বলি, সবাই ওইভাবে ভাইরাল হয়। তারপরে ওর হচ্ছে সোনায় সোহাগা, বাবা মায়ের মধ্যে এত অশান্তি, এত কেচ্চা, তো ওর ভিডিও সবাই দেখবে। উইদাউট পারমিশন নাকি মার পারমিশন নিয়ে আজকে মাকে বেচে চ্যানেলটা বেশ ভালো দাঁড় করিয়েছে, প্লাস বাবা মাকে বেচে, প্লাস বাবা মায়ের কিচ্ছাগুলো বলে বলে তখন প্রচুর টাকা কামিয়েছে। তো সেক্ষেত্রে মাকে এখন ক্ষমা ঘেন্না করে বাড়িতে জায়গা দিতেই পারে। এত বড় অন্য লোকের উপর মারিয়ার মাকে দেখে দরদ উতলে পড়লো, তারপর তো দুদিনে লাত মারলো, ইউজ করলো, লাত মারলো, সেই ভয়টাই সবাই পাচ্ছে যে দাদা বৌদির বাড়িতে গিয়ে যে আদিক্ষেতাটা করছে, কারণ এ তো মানে সেরকম নচ্ছার টাইপের মেয়ে, করতেই পারে এই ধরনের জিনিস। তো দাদা বৌদির শরীর খারাপ, সেখানে গিয়ে পড়ে মাটনটা রান্না করতেই পারতো। পেঁয়াজ কাটতেই চোখের জলে নাকের জলে, মনে হয় যেন কোন লাট সাহেব জমিদারের বউ গেছে। লোক ছেলেটা তো মানে স্যান্ডি তো সারাদিন ট্রেডিং ট্রেডিং ট্রেডিং, কি যে মানে বাজে কথা বলতে পারলে হয়তো বলতে পারতাম, কি করে ট্রেডিং ট্রেডিং করে কত টাকা রোজগার করে, ওই ঘর থেকেও নড়বে না, ঘর থেকে নড়বে না, মানে এতটাই ও কুড়ে, মানে বিবেকহীন। ধরো এই যে গেছিল সেদিনকে শুটিং করতে, ছাতাটা নিয়ে দাদা পারছে না, মানুষ বিবেকের খাতির তো বলে দাও ছাতাটা ধরি, এই যে একটা মানে কর্তব্য এই দাদার মধ্যে যেটা দেখেছি, দাদাদের ভিডিও আমি অনেক দিন ধরে দেখি, শ্বশুর বাড়িতে যে যায় বিভিন্ন রকম শালি ফালিদের সঙ্গে, বা এই যে বাবা মা মারা যাওয়াতে যে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে যে দেওয়া থোয়া, দেওয়া থোয়া I mean দেওয়া থোয়া I mean মানে গিফট দেওয়া না, গিফট দেওয়া না, গিফট দেওয়ার প্রসঙ্গে আসছি, মানে কর্তব্য করা, ধরো এই যে হাতে হাতে একটু করে দেওয়া, যতই জামাই হোক, জামাই যদি পুরনো হোক, পুরনো হোক বা নতুন হোক, সেই বাড়িতে গিয়ে নিজের মতো নিজে কাজ করা। আজকে এ ওদের বাড়িতে গেছে, একটা কেউ দেখছো ওকে কিছু একটা কিছু মানে মানে হেল্প করতে দে, যেরকম দেবা সেরকম দেবি। একজন বসে বসে খাচ্ছে, কটা পেঁয়াজ ফেঁয়াজ কুটে দিল, দিয়ে দাদা বৌদির জ্বর কেন রান্না করতে পারে না, বললেই হবে যে রান্না করতে দেবে না। চাইলে যদি ইচ্ছা থাকে কে দেবে, কে বলেছে দেবে না? ইচ্ছাটা থাকা চাই না। আমার পুনায় আমার যা ছিল, এক সপ্তাহ ওদের বাড়িতে ছিলাম, মানে টানা এক সপ্তাহ ছিলাম না, আমরা ওখানে অজন্তা এলোরা ঘুরে বেরিয়েছি, যাতায়াত ওরাও গেছিল আমাদের সাথে, এরকম যাতায়াতের মধ্যে ছিলাম, মানে এক সপ্তাহ ওদের বাড়িতে লাগেজটা ছিল। তো প্রত্যেকদিন যেহেতু আমার যা চাকরি করে, ও খুব রান্না বান্না করতে একেবারেই ভালোবাসে না খুব একটা, তো আমি কিন্তু ওখানে গিয়ে বলেছি দাদা চাটা আমি করছি, আমি দুপুরে রান্নাটা করছি, আমাদের এই বাঙালি ঘরানার রান্না যেটা ওরা ভালোবাসে খেতে। তো সব বেড়াতে গেছি, রান্না করতে দেবে না মানে তোমার ইচ্ছেটুকু থাকা চাই। তুমি যদি জোর করে বলো যে আমি একটা স্পেশাল কিছু বানাবো, স্পেশাল কিছু বানিয়ে খাওয়াবো নিজের মতো করে, দেবে না কেন? যদি তারা তোমাকে নিজের মতো মনে করে তাহলে তারা দিতে বাধ্য।
হাজবেন্ডের ডালিয়াটা যখন করতে পেরেছো, যদি বলতে মাটনটা রান্না করব, তাহলে হয়তো দিত মাটন। কি যে বৌদির শরীর খারাপ যেদিনকে থেকে জানা গেল, সেদিনকে থেকে তো বলা উচিত ছিল যে তোমরা আজকে আমার দিনটা আমরা রান্না করি বা আমরা আজকে দিনটা চালাই, মানে তোমরা বসে থাকো বা অর্ডারটা বা বাইরে থেকে খাবার এনে আমরা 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 ইয়েটা করি। কি নির্লজ্জের মতো ওদের বাড়িতে গিয়ে বসে গেছে, খালি জিনিস বাজারে গিয়ে বৌদিকে জিনিস, তার বৌদির বন্ধুর বাড়িতে গেল, তার জন্য একটা অনলাইনে একটা গাউন, সেটা ভিডিওতে দেখাচ্ছে। সবাই এগুলো পছন্দ করে না, বিশেষ করে উপচে পড়ে জিনিস দেওয়াটাকে আমি অন্তত পছন্দ করি না। দুদিন একদিন সম্পর্ক কি হলো না, সেখানে তাকে গিফট দেওয়া, তখনই মনে হয় যে কোনো একটা ধান্দা আছে। ধান্দাবাজরাই কিন্তু দেখবে মুখে মিষ্টি বলে আর এরকম ভাবে মানে জিনিসপত্র যখন তখন দেয় হাত করার জন্য। মানে ওই বন্ধুর বাড়িতে গেছে, যাওয়ার সাথে সাথে তাকে একটা মানে তার সাথে কি এমন সম্পর্ক, তার জন্য একটা মানে লাল একটা ড্রেস অর্ডার করে ফেললো। পয়সার গরম সব জায়গায় চলে না, সবাই ভালোবাসে না। সবাই কি ভালোবাসে পয়সার গরম? যেখানেই যাবে সেখানে একটা গিফট দিয়ে তার মুখটা বন্ধ করলো। তো এখনো দাদা বৌদির বাড়ি থেকে আসার আমি কিছু দেখছি না। আদৌ যে বলেছিল যে কাল পরশু চলে যাব, মনে হয় না। ওইটাই ধান্দা ছিল যে ওখানে স্টে করব, স্টে করব, যতই বলুক একটু সাদিলেই ওই যে খাই বলে না, খাওয়ার ইচ্ছা আছে একজনের বাড়িতে গিয়ে, ইচ্ছে আছে পাচ্ছে না, সাদিলেই খাই, এর হচ্ছে এরকম, একবার সাদিলেই থাকিয়া যাই, সেটাই হয়েছে। এরা সেধেছে, এও থেকে গেছে। কি বলছে, তোমাদের তো কোনো অসুবিধা হচ্ছে না। তো তোর যদি কমেন্ট বক্স দেখে এত কষ্ট হয়, দাদা বৌদির কমেন্ট বক্সটা দেখে তোর নিজেরই ডিসিশন নিয়ে চলে আসা উচিত ছিল। যে কান্না নাটকটা করে 1.5 লাখ ভিউজ পেলি, সেই কান্নাটা যে ফেক ছিল মানুষের বুঝতে কিন্তু আর একটুও বাকি নেই। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। এরপরে হয়তো হয়তো দালাল বা টিনু দুজনের একজনকে নিয়ে ভিডিও করতে আসবো। ততক্ষণের মধ্যে তোমরা এই ভিডিওটা দেখে নাও। বাই।